বিএনপির সালাউদ্দিন থেকে যাকে অ্যারেস্ট হয়েছে কোন নারী তার সবকিছু ভারত তারা কিভাবে যে পদানত করেছে সম্পদ নারী দিয়ে এইভাবে সম্পূর্ণ আগাগোড়া নখ থেকে পা পর্যন্ত চুল থেকে পা পর্যন্ত সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গকে যেন রয়ের বিষাক্ত পানে দিয়ে তাকে বিষাক্ত করা হয়েছে পহেলা জুলাই আমার জন্মদিন আমার চুয়াত্তর বছর হায়াতের শুরু এদিনে সাধারণত আমি কিছু কথা বলে থাকি নসিহা এবং ওসিও ইত্যাদি সম্পর্কে আজকে আমি সকলকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমার জুলাইয়ের এই জন্মদিনে আমার ছেলে সন্তান এবং আমার নাতি এবং নাতিনদের যাদের প্রতি আমার এক রাস শুভেচ্ছা আমার ভাই বোন যারা বাংলাদেশে রয়েছে তাদের সকলের প্রতি শ্রদ্ধা ভাইয়ারা ভাবিরা যারা ইংলন্ডনে রয়েছেন আমাদের ঘনিষ্ঠ মুরব্বী তাদের প্রতি সালাম শুভেচ্ছা রইল তো প্রথম দিন থেকে একটু ব্যস্ত ছিলাম আমার কনিষ্ঠ সন্তান আবদুল্লাহ নকিবের উইডিং সেরিমনি নিয়ে উনত্রিশে জুন আনুষ্ঠানিকভাবে তা শেষ হয়েছে কিন্তু তার রেশ এখনো শেষ হয়নি আজকে জন্মদিনের ভাবনা তাদের পারিবারিক জীবনের দায়িত্ব কর্তব্য সম্পর্কে কিছু বলার ইচ্ছা থাকলেও এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় আজ বাংলাদেশের ঘটে যাওয়া বিপ্লবের প্রায় এক বর্ষ বর্ষপূর্ণ হল আগস্টে পূর্ণ হবে জুলাই পূর্ণ হওয়ার পথে যে এটাকে জুলাই বিপ্লব বলে সে যাই হোক আজ আলোচনার বিষয় হল বিপ্লব বাংলাদেশ ছত্রিশের বিপ্লব পাঁচই অগাস্ট যে বিপ্লবে আমরা নাম দিই এটা কোনো সমস্যা নেই বাংলাদেশের ইতিহাস ঘাটা সময় এখন নেই আমি অল্প সময় কথা বলব আমার দর্শক ভাই বোনদেরকে সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শুধু শেখ হাসিনার ফিসিস্ট আমল এক টানা ষোলো বছরের যে নির্যাতন যে গুম খুন জেল জুলম লুট তরাস মানবাধিকার লঙ্ঘন আয়নাঘরের লোমহর্ষক নির্যাতন এই সব কিছুকে মিলালে এমন একটি পরিস্থিতি বাংলাদেশ ছিল মনে হচ্ছে যেন একটা নৈরিকর দেশ যে দেশে কোনো আইন নেই প্রশাসন নাই আদালত নাই কিছুই নাই আর এত দুর্দণ্ড প্রতাপ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সকলে চেষ্টা করার পরে একটা সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে ষোলো বছরে সংগঠিত করতে পারেনি দেশের পুলিশ বিডিআর র্যাব সমস্ত প্রশাসনিক নিয়ন্ত্রণকারী তাম শক্তি একটি দল একটি নারীর এভাবে করতলগত হয়েছিল তারা যেন বাংলাদেশের আর প্রজাতন্ত্রের কর্মচারী নয় তারা হচ্ছে আওয়ামীদের গুন্ডা এবং তাদের সন্ত্রাসী সম্পূর্ণ বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল যে প্রধান মেরেছে শেখ হাসিনা কল্পনা করা যায় হ্যাঁ বাংলাদেশের প্রেক্ষাপটে কল্পনা করা যায় কল্পনা নয় বাস্তব ছিল সমস্ত ব্যাংকের হাজার হাজার কোটি টাকা অবাধে প্রচার হয়ে গেছে যেন স্রোতর চলছে বিদেশে এ কিছুই ছিল হাসিনার প্রশাসনের চোখ সাজসে এবং তাদের পরামর্শে এবং তাদের নৃত্যের অংশই বাংলাদেশের ব্যাংকের রিজার্ভ সুরির সাথে কেন্দ্রীয় ব্যাংক গভর্নর জড়িত ছিল আজকে প্রমাণ হচ্ছে একটা দেশ কি অবস্থায় গেলে এইভাবে অভিভাবকহীন হয়ে যায় দেশ আর দেশ থাকে না বলতে গেলে এটা ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল ঘোষণাটাই বাকি ছিল এই সকল বর্ণনা দিতে গেলে বিশ্বকোষ রচিত করতে হবে সেগুলো তো আজকে সম্ভব নয় আর আমি কোনো বিশ্বকোষের বালাম রচনা করার ব্যক্তিও নয় আমার পক্ষে অসম্ভব বিষয় তো আমাদের তরুণ লেখক গবেষক মোহাম্মদ নূরে আলম তার সাথীদের প্রণীত ছত্রিশ জুলাইয়ের গণ অভ্যুত্থানের উপর যে দালেলি গ্রন্থ রচনা করেছে প্রায় দশ খণ্ডে এটি বাংলাদেশের নির্যাতনের এক দালেলি গ্রন্থ আমি তাদেরকে সালাম শুভেচ্ছা জানাই অতশো একাত্তরের মুক্তিযুদ্ধের নামে যে চুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে সরজমিনে তদন্ত করে কোনো প্রামাণ্য দলিল আজ পর্যন্ত রচিত হয়নি এবং সেটা হওয়ার আর প্রয়োজন নাই কারণ সে স্বাধীনতা যারা চুক্তি করেছিল তারা দুই হাজার সত্তর কোটি সাতশো কোটি টাকার শুধু অস্ত্র চুরি করেছে বাংলাদেশের থেকে চলে যাওয়ার সময় দুইশোটি রেলওয়ে ওয়াগন ভর্তি করে যে লুটের সম্পদ ভারতে পৌঁছেছে বারোই মে উনিশশো দৈনিক অমৃত বাজারের রিপোর্ট অনুসারে তার পরিমাণ ১৩ বিলিয়ন ডলার কেন আমি এটাকে চুক্তিযুদ্ধ বলছি ভাবতে পারেন যাক সেগুলো আজকে আলোচনার বিষয় নয় বলেছিলাম পাঁচই আগস্টের পূর্বে দশ পনেরো দিনের মধ্যে নাহিদ ইসলাম হাসনাত আবদুল্লাহ সারদিদ আলম ডক্টর তসনিম যারা আমাদের জাতির বীর তরুণ এবং তরুণীরা তাদের সাথীরা হাসিনার পতন কীভাবে নিশ্চিত করল অসম্ভবকে সম্ভব করলো সেটা এক বিস্ময় বিস্ময়ের বিস্ময় বিশেষ করে আগস্টের তিন চার এবং পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ বাংলাদেশে কি চলছিল নির্বিচারে গুলি দেখা মাত্র গুলি করার নির্দেশ সারা দেশে বিশেষ করে আবু সাইদের শাহাদ যেন বিশ্ববিশে এক ভয়ঙ্কর লবার উৎকিরণ বিপ্লবকে যেন অপ্রতিরোধ করে দিয়েছে ঢাকা রাজপথে গোলাগুলির সামনে মানুষের স্রোত অঞ্চল থামাবার কেন কার সেদ্ধ নেই সেনাবাহিনী পর্যন্ত গুলি চালাবার সাহস করেনি মানুষের এই স্রোত বিপ্লবের এই মিলন মেলায় জাতির নারী পুরুষ বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা শিক্ষিত অশিক্ষিত কুলি মজুর থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ব্যবসায়ী আলেম সর্বশ্রেণীর মানুষ দল মত নির্বিশেষে এই বিপ্লবের সাথে একাকার হয়ে গিয়েছে কিভাবে যে হলো এত চেষ্টার পরেও আগে কেন হলো না সে সমস্ত কৃষ্ণ ভাবনা ভাবুকদেরকে আজও বিশ্বয়ে অভিভূত করে এটাকে শুধু বলতে হয় ইমা মাহাদে যখন জাহের হবে বলছেন যে মানুষের হৃদয়ের ভিতরে আল্লাহ তালা মায়ার ইমা মেহেদের সাথে সাক্ষাৎ করার এক মায়ার সরাব পান করে দেবে তখন মানুষ পাহাড় লঙ্ঘন করে অগ্রসর হবে এই জেহাদে অংশগ্রহণ করতে এটা যেন তারই এক সাক্ষাৎ নমুনা ছিল বছরের পর বছর আয়নাঘরের নির্যাতন তিন বছর পর্যন্ত চোখ খুলে নেয় চোখের পানি আল্লাহ কিভাবে আসলে বিপ্লবের মূল কারণ ছিল ওই নির্যাতিত মুসলিমদের আহাজারে জুলুম এমন একটা জিনিস যেটা আল্লাহ নিজের উপরে হারাম করেছে জুলুমের এই যে বাড়াবাড়ি শুধু বাড়াবাড়ি নয় সমস্ত সীমা অতিক্রম করেছিল ঝোলো জাহালেমদের অত্যাচারী মসলুমদের হাহাকার এটা আল্লাহ কোরআন এ বলছেন কি হয়েছে তোমাদের মমালাকম লে তু কাতিলু নাফি সবির ইল্লাহ ওয়াল মুস্তা আফিল মিনার রেজাল ওয়ালসা ওয়ালবুলদান নারী পুরুষ শিশুদের উপরে কি চলছে জাহাজকে গাজায় চলছে তাদের নির্যাতন তাদের চিৎকার তাদের আওয়াজ আমার আসে থরথর করি তোমরা মৌমিনা যুদ্ধে জেহাদে কেন বাইর হচ্ছ না শরীফের এই ডাক কে দিয়েছিল গোপনে জানি না সবার কানে যেন ছুটে উঠেছিল এই জাল আমি বিরুদ্ধে রুখে দাঁড়াও জীবন যায় যত শাহাদের প্রয়োজন হয় রক্ত ঢেলে দাও জমিনে এই উন্মাদনার জোয়ার বাংলাদেশে আমরা দেখেছি এই ছিল জনতার যেন জীবন দেওয়ার প্রতিযোগিতা অত্যাচারের বিরুদ্ধে এক ভয়াল হুঙ্কার এই যেন ইসরাফিলের এই বিপ্লব দেখেছিল মানুষ শাহের বিরুদ্ধে ইরানে ইমাম খোমেনি তখন ফ্রান্সে তেহরান বিশ্ববিদ্যালয়ের পাঁচ থেকে লাখ লাখ লোকের মিছিল কারফিও ভেঙ্গে করার নেতৃত্ব দিলেন ইমাম খমেনি সমস্ত ইরান যেন থমকে দাঁড়ালো কারফিও ব্র্যাক করা সহজ ছিল না হাজার হাজার শূন্য তখন কামান হাতে গুলি হাতে রাজপথে দণ্ডায়মান পঞ্চাশ হাজারের উপরে নারীর সামনে ছিল লাখ লক্ষ লক্ষ লোকের এমিসিল নেতৃত্ব দিচ্ছিল ইরানের আলেমেরা নারীরা নিজেদের বুকের খোমানি বলেছিলেন যে একটা গুলি ছোড়া যাবে না শুধু বক্ক খুলে দাও আর বলো আমাদেরকে গুলি করো শহীদ করো নারীরা তাদের বুকের বসন খুলে বলছিল গুলি করো শহীদ করো তাদের বাচ্চা মায়ের পিঠের উপরে বাঁধা ছিল আর স্লোগান ছিল মার বাক্সা শাহের পতন লোক হাসিনার পতনের আন্দোলন যেন সেই বিপ্লবকে আবার ঢাকার রাজপথে মানুষ দেখেছে এই দশ পনেরো দিনের বিপ্লব প্রায় দেড় হাজার মানুষ জীবন দিয়েছে সবাই জাতির বীর সন্তান এদের ভিতরে আলেম এদের ভিতরে মাদ্রাসা পড়ুয়া এদের ভিতরে শুধু হাফ কোরআন ছিল পনেরো জনের উপরে মাদ্রাসা পড়ুয়া ছেলেদের সঙ্গে প্রায় শতাধিক নিহতদের মধ্যে একশো পাঁচ জনের মতো শিশু কিশোর ছিল পঙ্গু হয়ে গিয়েছে চল্লিশ হাজার বিপ্লবী সন্তান হাত হারিয়েছে চোখ হারিয়েছে অন্ধ হয়ে গেছে জনমের তরে তারপরেও তারা বলে কি আর একটা চোখ এখনো আছে বিপ্লবের প্রয়োজনে আর এক একটা অঙ্গ খুলে দেব আমরা পৃথিবীকে বিস্মিত করেছিল বাংলাদেশের এই সন্তানেরা আমি তাদেরকে কুর্নিশ করি তাদেরকে সালাম জানাই তারা গোটা জাতির মুক্তির আন্দোলনে যে অবদান রেখেছে জাতির ইতিহাস করে থাকবে আমরা শহীদদেরকে সালাম জানাই আমাদের পঙ্গু আহতবাহীদের পাশে আমরা দাঁড়াবো আমাদের যা আছে তা নিয়ে তাদের চিকিৎসার জন্য যা করা দরকার জাতি আছে তাই করবে সুতরাং বিপ্লবের এই প্রায় বর্ষপূর্ণ হওয়ার পরেও গুরুত্বপূর্ণ কিছু অসমাপ্ত কাজ যেন পাখির রয়ে গেছে সে বিষয়ে কথা বলে আমি শেষ করতে চাই ইরানের ইসলামী বিপ্লবকে নঃস্বাত করার জন্য উনআশি সালের বিপ্লবের প্রথম দিন থেকে মশাক সক্রিয় ছিল এখনো আছে এই জঘন্য মানবতাবাদী বিরোধী ইহুদি ইসরায়েলি শক্তি তাদের মশাক ইরানের প্রত্যেক শিরায় শিরায় ঢুকে পড়েছে এখনো পর্যন্ত সমস্ত সেনাবাহিনীর প্রধান থেকে তাদের গোয়েন্দা প্রধান তাদের বিপ্লবী গার্ড প্রধান তাদের সব দায়িত্বশীল একে একে গুপ্ত হত্যার শিকার হয়েছে বাংলাদেশের জনতাকে বুঝতে হবে শত্রু চিহ্নিত করতে হবে ভারত আমাদের শত্রু রয় আমাদের চির শত্রু এরাই বাংলাদেশ কাজ এই পর্যায়ে নিয়েছে হাসিনা হচ্ছে এদের বড় পৃষ্ঠপোষক সে শুধু র নয় সে রয়ের লালিত পালিত গোলাম সে দস্যু তার হাতে রয়ের অফিস বাংলাদেশের সেনানি বাসী ছিল ডাকার ক্যান্টনমেন্টে ভাবা যায় বাংলাদেশ কি স্বাধীন বলার কোনো সুযোগ আছে এখনো পর্যন্ত আমরা শত্রু চিহ্নিত করতে ব্যক্ত হয়েছি তাদের সেট আপ সেনাবাহিনীতে প্রশাসনে সেক্রেটারিয়েটে আদালতে শিক্ষা ব্যবস্থায় সব জায়গায় জাতির শিরায় শিরায় তারা বসে আছে তারা মানে কি ভারতীয় তারা এই দেশের এজেন্ট তারা ভারতের চর পে গোলামেরা এরা বিকৃত কতগুলো বকরির বাচ্চা কিন্তু আমরা তাদেরকে চিহ্নিত করতে পারলাম না একটি বছর এত লোকের রক্ত এত লোকের জীবন দান শেষ করলাম এর পরেও আমরা শত্রু চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে। যে ঐক্য আমাদেরকে বিপ্লব এনে দিয়েছিল আজ আমরা অনৈক্যের ফাটলে ঘেরা কলে ভেজে গেছে কেউ বলে আগে নির্বাচন এই তারিখে নির্বাচন ওই তারিখে নির্বাচন এখন কি নির্বাচনের সময় না নির্বাচনের ব্যবস্থাপনাকে শুদ্ধ করার সময় একটা নতুন বিপ্লব হয়েছে বাংলাদেশের বিপ্লব এখনই হয়েছে আগস্টে একাত্তরের বিপ্লব আমি বলছি এটা চুক্তির বিপ্লব ছিল এটা যারা করিয়েছে তারা উদ্দেশ্যে প্রণোজিত হয়েছে তারা জগজিত সিং অরোরার সামনে আবু আবদুল্লাহ নিয়াজি হাজির হয়েছিল সেই অরলার সামনে কেন হাজির হবে বাংলাদেশের তো সেনাবাহিনীর কমান্ডার ছিলেন এমজি ওসমানী ওসমানীকে হাজির পর্যন্ত হতে দেয় নাই বিপ্লব তো সেদিনেই চুরি হয়ে গেছে আমরা কি ভেবেছি বঙ্গবন্ধু তোমাকে তো আমরা বঙ্গবন্ধু বলেই জানি তোমার অনেক অবদান আছে এই জাতির উপরে তুমি কি এর কোনো প্রতিবাদ করেছ কোনদিন বলেছ তো সামনে কেন পাকিস্তানের সেনাবাহিনী সারেন্ডার করবে তোমরা তো সাহায্যকারী শক্তি মূল শক্তি তো বাংলাদেশের বিপ্লবীরা স্বাধীনতা আনলো মায়ের বুক খালি করলো তোমাদের বাসায় তিরিশ লক্ষ লোক জীবন দিল এগুলো তো অরোরা দেয়নি না আমরা বুঝতে পারিনি সেদিনই আমরা বিপ্লব নামে আমাদেরকে ভারত কিভাবে আমাদের স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছিল যাই হোক আজকে বিপ্লবের এক বছর পরেও শত্রু চিহ্নিত করতে পারলাম না তাদেরকে আজ সেনাবাহিনীর সেনাবাহিনীকে বিমান বাহিনীর সমস্ত বাহিনীর বিচার বিভাগ সবকিছু থেকে কিছুমাত্র পরিবর্তন হলেও তারা আজও অক্ষতভাবে পূর্বের অবস্থায় বহাল রয়েছে এগুলো হচ্ছে শত্রুর পাতানো বোমা সুতরাং বিপ্লবের এক বছর পরেও যদি এদেরকে অপসারণ করা না হয় এখনো কি করে থাকে সংবিধান কি করে আজও বহাল থাকে কারা বলে সাংবিধানিক সংকট সৃষ্টি হবে এরা ভারতের রয়ের এরা পেইড এজেন্ট এদের ভিতরে বিএনপির সালাউদ্দিন থেকে যাকে এখন র সালাউদ্দিন বলে কিভাবে সে অ্যারেস্ট হয়েছে কোন নারী তার সঙ্গ দিয়েছিল সবকিছু ভারতের রেকর্ডে আছে ভারত তারা কিভাবে যে পদানত করেছে সম্পদ নারী দিয়ে এইভাবে সম্পূর্ণ আগাগোড়া নখ থেকে পা পর্যন্ত চুল থেকে পা পর্যন্ত সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গকে যেন রয়ের বিষাক্ত পানে দিয়ে তাকে বিষাক্ত করা হয়েছে শুধু তাকে বললে তো ভুল হবে বিএনপির ভিতরে যা আছে সবটাই তো রব মনে হচ্ছে সুতরাং জাতিকে আজ রাজনৈতিক দল দ্বারা আওয়ামী লীগ চলে গেছে আওয়ামী লীগের ঐশন স্থানে কারা দাঁড়িয়ে আছে কারা সমগ্র জাতির উপরে আজ লুটতরাদের নৈরাজ্য সৃষ্টি করছে কারা আজ পাথর মেরে মানুষ খুন করে তার লাশের উপরে নিত্য করছে এটা সাধারণ কোনো ঘটনা নয় এটা আমাদেরকে ভয়াল এক অশুভ সেদিন ইঙ্গিত করছে এই বিপ্লবকে নস্যাৎ করার এক কঠিন ষড়যন্ত্রের এই যেন সাইরেন বাঁচতেছে আমরা আজ আজও যদি আরো এক বছর আরও ছয় মাস যদি এইভাবে কাটিয়ে দিই এই বিপ্লব রক্ষা করা সম্ভব হবে কিনা আমি আজ এই আশঙ্কা ব্যক্ত না করে পাচ্ছি না সুতরাং আমি ইউনুস সাহেবের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য জাতিকে বলি ইউনুস সংকটের এই কালে জাতিকে যা দিয়েছে জাতি ঋণ জাতির জীবনে শক্তি পারবে না তাকে সহযোগিতা করতে হবে কিন্তু তিনি তো একা তার চারিপাশে রয়ের গুপ্ত এজেন্টরা বসে আছে এখন উপায় নেই তিনি কোন রাজনৈতিক দল নন দলের নেতা নন সেগুলো তিনি বুঝেন না অনেক কিছু সুতরাং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন আজ ঘোষণা হলো না ইউনিসেফ দুইবার ঘোষণা দেওয়ার কথা বলে ছাত্রদেরকে থামিয়েছেন ছাত্রদেরকে আর বুঝতে হবে যে ইউনিসেফের হাত পা কে বেঁধে রাখছে অবিলম্বে রাজপথে দাঁড়িয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করতে হবে সংবিধানে তাকে বিধিবদ্ধ করতে হবে বায়াত্তরের সংবিধানকে মাটির নিচে কবর দিয়ে ফেলতে হবে সংবিধান নয় এটা হলো একটা জাতির উপরে আজকে যেই স্বৈরাচার ঘটেছে এই স্বৈরাচার তন্ত্রকে লালন করার পালন করার একটা কুষ্ঠির একটা ব্যক্তির দলীয় তন্ত্রের বিধান এটা চলতে দেয়া যাবে না সুতরাং এই অসমাপ্ত দায়িত্ব শেষ করার জন্য জাতিকে আবার ঐক্যবদ্ধ হতে হবে বিশেষ করে ইসলামী দল জমা ইসলামী চর্ম নাই এবং আরও যত দল আছে সব দল ঐক্যবদ্ধ হতে হবে এনসিবির সাথে দেখতে হবে এবং তোমরা ঐক্যবদ্ধ হবে এই দাবি দাবি আদায় করার জন্য রাজপথে নামতে হবে এটা আমাদের অসমাপ্ত দায়িত্বের অন্যতম একটি কাজ সংস্কার আগে সম্পাদন করতে হবে জাতির বুকের উপরে যারা গুলি চালিয়েছ নির্বিচারে মানব হত্যা করেছো চল্লিশ হাজার মানুষকে পঙ্গু করে দিয়েছ এই পনেরো দিনে তাদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনের ন উচ্চারণ করা যাবে না এই নির্বাচন হবে দেশটাকে আরেকটা ভয়াল গভীর খাতের ভিতরে নিক্ষেপ করে দেয়া সুতরাং আমি আজ কথা শেষ করতে চাই ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নেই লাইলা ই ভিত্তিতে জাতিকে নব্বই ভাগ মানুষের কলেমা এটা এর ভিত্তিতে গোটা জাতি ঐক্যবদ্ধ হইতে হবে এখন শিয়া সুন্নি আওয়াজ দেওয়ার সময় নয় গাজারি নির্যাতনের বিরুদ্ধে সুন্নিরা কোথায় দাঁড়িয়েছে কিভাবে তারা ট্রাম্পকে সম্মানিত করার জন্য নিজেদের মেয়েকে উলঙ্গ করে নাচিয়েছে অথচ ত্রিশ হাজার পাউন্ডের নিক্ষেপ বলেছেন আমাদেরকে পরমাণুর ভয় দেখাবে না আমাদের হৃদয়ের ভিতরে ইমানের ভয়ঙ্কর পরমাণু আছে এটার সামনে সমগ্র পৃথিবী অসহায় তাদেরকে শুধু শিয়া বললেই চলবে সুন্নিদের অবস্থাকে। তাদের অবস্থা এত লজ্জাজনক সেগুলো বর্ণনা করা যাচ্ছে না সুতরাং শিয়াচুন্নির প্রশ্ন নয় আজকে লাইলার ভিত্তিতে গোটা মুসলিম উম্মাকে এক হইতে হবে এবং এই বিপ্লবের জন্য যারা অবদান রেখেছে তাদেরকে জাতির বীর হিসেবে স্বীকৃতি দিতে হবে নূতন সংবিধানের আলোকে বাংলাদেশের নবযাত্রা শুরু হবে আজকে ইহাই আমার প্রত্যাশা গোটা দেশ জাতি হবে ষড়যন্ত্রকারীদেরকে রুখে দেবে আল্লাহ তালা আমাদের সহায় হন আগস্ট বিপ্লবের ঘোষণাপত্র ঘোষিত হোক বাংলাদেশের জিন্দাবাদ আগস্টের বিপ্লব চিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক